নিজের স্বার্থে কোনো সিদ্ধান্ত নিতে ভয় পাবে না ভারত। কি অনেকে অবাক হয়ে যাচ্ছেন যে এটি কি আমার মন গড়া কিংবা নিজের বক্তব্য? না, এটি আমার মোটেও কোনো বক্তব্য নয়। আর এই কথাটি বলেছেন ভারতের যিনি পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন জয়শঙ্কর। তবে জয়শঙ্কর এটি কোন দেশকে বলেছে, কাদেরকে উদ্দেশ্য করে বলেছে, কি কারণে বলেছে, এটি নিয়ে এই সংবাদটি প্রকাশ করেছে বাংলাদেশের একটি গণমাধ্যম নয়া দিগন্ত। আর এই সংবাদটি প্রকাশিত হয়েছে তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশে। তো ভিউয়ার্স, চলুন জয়শঙ্কর কাদেরকে হুমকি স্বরূপ এমন ভিডিও বার্তাটি দিয়েছে, কোন দেশকে কিংবা কাদেরকে, আমরা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি জয়শঙ্করের দেয়া ভিডিওর তথ্যটি। নিজেদের স্বার্থের জন্য যা সঠিক মনে হয় এবং বিশ্বের জন্য যা ভালো মনে হয় তা করতে দ্বিধা করবেন না ভারত। শনিবার একুশে ডিসেম্বর ভারতের মুম্বাইয়ের একটি অনুষ্ঠানের জন্য পাঠানো ভিডিও বার্তায় এমন মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী S. Jaishankar. এই সময় ভারতের সিদ্ধান্তে কাউকে ভেটো দেওয়ার কোনো সুযোগ দেওয়া হবে না বলেও মন্তব্য করেছেন তিনি। তবে ঠিক স্পষ্ট করে বলা যাচ্ছে না ঠিক কাদের কাদের দিকে ইঙ্গিত করে তিনি এমন মন্তব্য করলেন। তিনি বলেন, স্বাধীনতাকে কখনো নিরপেক্ষতার সাথে ঘুরিয়ে ফেলা উচিত নয়। আমরা আমাদের জাতীয় স্বার্থে বৈশ্বিক মঙ্গলের জন্য যা যা সঠিক তা তা করব, আর তা করতে গিয়ে কিছু মেনে নিতেও ভয় পাব না। ভারত কখনোই তার পছন্দের ওপর অন্যদের ভেটো দেওয়ার সুযোগ দেবে না। তার ভাষ্য, ভারত আজ একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে। দেশটি বর্তমানের উন্নয়নের নতুন সম্ভাবনা দেখছে, তবে কিছু পুরনো সমস্যা এখনো রয়ে গিয়েছে যেগুলো সমাধান খুবই প্রয়োজন। তো ভিউয়ার্স, নয়া দিগন্ত এই পত্রিকার সংবাদের বরাতে আমরা যেটি বুঝতে পারলাম, ভারতের যিনি পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন S. Jaishankar, তিনি ভারতের একটি অনুষ্ঠানে তার একটি ভিডিও বার্তা দিয়েছেন এবং সেই ভিডিও বার্তাতেই তিনি ভারতের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কিংবা ভারতের স্বার্থের ঊর্ধ্বে যে কেউ যদি কোনো কিছু করেন তাহলে ভারত কোনো সঠিক বা কঠোর সিদ্ধান্ত নিতে ভয় পাবেন না। তো আমার কথা হচ্ছে, তিনি কিন্তু এখানে কোনো রাষ্ট্রের কথা উল্লেখ করেনি, কোনো দেশের কথা উল্লেখ করেনি। তো আসলে আপনাদের দৃষ্টিকোণ থেকে এই যে জয়শঙ্কর যে বার্তাটি দিয়েছেন এবং যে হুমকিটি দিয়েছেন, এটি আসলে কোন রাষ্ট্রকে কোন রাষ্ট্রকে উদ্দেশ্য করে হতে পারে? সেটি কি বাংলাদেশ, মায়ানমার, নাকি যদি বলতে চাই যে চীন? আসলে কাদেরকে উদ্দেশ্য করে ভারতের এই পররাষ্ট্রমন্ত্রীর এই বার্তা? আশা করছি আপনার ধারণা অনুসারে আপনার মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।